এটা কার? না, আমি আমি আমি, হ্যাঁ দেখো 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 দেখো, আমি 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 খাই, আমি আমি খাই, দাও আমাকে দাও।
ও বাবা রে, ছেড়ে দাও গো, ছেড়ে দাও গো।
না না, আর দেখো জোর দিয়ে দুটো।
হ্যাঁ দা দা দিদা দিদা, মারবো নাহলে এখন।
দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, চুপ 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 করো, ওকে করা দেখি। দাও আমাকে দাও, খুলে দেবো মা, ছাড়াই লোগু।
কারণ পর্দা, কারণ পর্দা মর্দা ফাটাই দিব।
দাও আমি খুলে দিই, খুলে দিই, দাও খুলে দাও।
পালাই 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 পালাই।
পাপাকে বলো খুলে দিতে, পাপাকে বলো, পাপাকে বলো খুলে দেবে।
এদিকে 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 এদিকে।
ওরা তস হয়েছে নি গো, আর তস হয়েছে নি, দে না
দে না দে। ও
চকলেট, তস হয়েছে না। আমাকে দাও, আমাকে দাও, আমাকে দাও।
দিয়ে বলে নিলে
কাঁদিবে নি ও।
লিলো যাও লিলো ও লিলো।
আদে আদে, এইটা আমি খাই, দে না। এদিকে এদিকে এদিকে, আনন্দটা দেখেছ? আমাকে একটু দাও মা, আমাকে একটু দাও।
দে না দে না, আমাকে দিবে, দে না রে,
পাপাকে দেবে, আমাকে দেবে নি? আমাকে দাও ও মা, দাও আমাকে একটু। হ্যাঁ দাও আমাকে, দিবে নি? দাও আমাকে তাহলে একটা হাম্পি দাও, হাম্পি দাও, একটা হাম্পি দিয়ে দিবে।
কেটে যাচ্ছে।
ওইটা গায়ে মুছে, কাপড়ে মুছে দে, একটু করে চাটবে আর কাপড়ে মুছবে। ও মা দাও আমাকে একটু দাও,
আরে ওই হাম্পি কাপড়টা হাম্পি দিলে
আমার গালে দাও, গালে গালে। কি মিট্টি হাম্পি, কি মিট্টি। দেখো পিরাচ্ছে কেমন, দেখো সাইড কাটায় ঠিক পিরাই যাবে।
আমি দেখতে পাইনি এখন খুঁজি।
না না, ও দুটো দিস. আস্তে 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 আস্তে, এ টুরকি আস্তে রে।
ঠাকুমা কই আছে তো?
নাই আছি,
ঠাকুমার কাছে যা, ঠাকুমা ঠাকুমা।
দাও আমাকে চকো দাও, চকো দাও। ছুটে পালাচ্ছে, ধর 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 ধর, চকো দাও আমাকে, চকো দাও, চকো দাও, চকো। গোবরে চলে গেলে যে, ছি ছি, গোবর গোবর
এদিকে চলে, এদিকে চলে, এদিকে চলে, এদিকে চলে। ছে গন্ধ, ছে গন্ধ, ছি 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 ছি, গন্ধ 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 গন্ধ।
বলো না, ছি ছি বলো না। চকো দাও একটু, চকো দাও আমাকে। ছুটতে ইচ্ছা করেছে আর এখন।
পড়ে গেল, পড়ে গেল।
নমস্কার, সকলকে স্বাগত জানাই নতুন একটা ভিডিওতে। আশা করছি সকলে খুব ভালো আছেন, সুস্থ আছেন। আজ মকর সংক্রান্তির আগের দিন। আজকে আমাদের বাড়িতে নিয়ম রয়েছে ভাত বাড়ানো, পিঠে বাড়ানোর, মানে পূর্বপুরুষ বা ঠাকুরকে উৎসর্গ করা হয় আর কি। তো ভাত বাড়ানোর ক্ষেত্রে খুবই শুদ্ধ আচার মেনে ন রকমের রান্নাবান্না করে আর ঠাকুরকে উৎসর্গ করতে হয়। তো সেই রান্নাবান্না আমি আজকে শুরু করে দিয়েছি সকাল সকাল। ভাজাভাজিগুলো প্রথমে শুরু করলাম, প্রথমে বেগুন ভাজা করলাম, তারপর আলু ভাজা এখন করছি, এরপর আবারও অনেক ভাজাভাজি রয়েছে। এই যে ন রকমের রান্না হয়, তার মধ্যে ডাল তো হয়, তার মধ্যে কিন্তু সবথেকে বেশি হয় ভাজাভাজি। কারণ ন রকমের তরকারি রান্না করা তো আর যাবে না, যদি বা রান্না করা যায়, এই রান্নাগুলো তো শেষমেশ বাড়ির লোকই খাবে। তো সেই কারণে না ন রকমের তরকারি করা হয় না, ভাজাভাজি যতটা সম্ভব বেশি করা হয়, একটা কি দুটো তরকারি, ডাল, এই ধরনের সব হয়। তো প্রথমে বেগুন ভাজা, আলু ভাজা করে নিলাম আলাদা আলাদা। তারপর যেসব ভাজাগুলো ছিল, যেমন শিম, ফুলকপি, বিনস, গাজর, এইসব ভাজাভাজিগুলো একসঙ্গে মানে অল্প অল্প করে করলাম। তো একসঙ্গে সবগুলো ভেজে নিলাম। এবার যখন দেওয়া হবে, মানে ঠাকুরকে দেওয়া হবে, তখন এগুলো আলাদা আলাদা করে দিয়ে গুনতি করে দেওয়া হবে, ঠিক আছে। আর আজকে রান্না করব হচ্ছে বাঁধাকপির ঘন্ট, নিরামিষ বাঁধাকপির ঘন্ট। সেই জন্য প্রথমে কড়াইতে তেল, জিরে ফোড়ন দিয়ে দিলাম। তেল গরম হয়ে যাওয়ার পর এবার আলু, গাজর আর মটরশুঁটি এই তিনটে তেলে দিয়ে নুন হলুদ দিয়ে নাড়াচাড়া করে ঢাকা দিয়ে দিয়েছি। এদিকে দেখুন ভাজাগুলো সব রেডি হয়ে গেছে। আর আজকের নিয়মকানুন একেবারেই অন্যরকম, মানে একদম শুদ্ধাচার। প্রত্যেক দিন যে তেল মশলা ব্যবহার করা হয় আজকে সেগুলো একেবারেই চলবে না, আজকে সবই আলাদা আলাদা। আর এই যে দেখুন তুলসী মঞ্চর এখানে দেওয়া হয়েছে জল আর দাঁতন, বাসি মুখ ধোয়ার জন্য জল আর দাঁতন দিয়ে দেওয়া হয়েছিল অনেক আগেই, সেটা এতক্ষণ রাখা ছিল। এবার রান্না হয়ে যাওয়ার পর এই যে থালাতে ভাত, তারপরে আমাদের 6 রকমের ভাজা হয়েছিল, বেগুন ভাজা, আলু ভাজা, সিম ভাজা, বিনস ভাজা, গাজর ভাজা, ফুলকপি ভাজা, ঠিক আছে, 6 রকমের ভাজা হয়েছিল। তো সেই 6 রকমের ভাজা, বাঁধাকপির ঘন্ট, ডাল আর টমেটো পোস্ত, এইগুলো করে 9 রকমের হয়ে গেছিলো। তো এখন আমার শাশুড়ি মা সেইগুলো হচ্ছে ঠাকুরকে উৎসর্গ করছে বা পূর্বপুরুষকে উৎসর্গ করে দিবেন। যেহেতু আমার শাশুড়ি মা রয়েছেন, তো সেই কারণে শাশুড়ি মাই উৎসর্গ করবে, শাশুড়ি মার পরে আমি করব, মানে সে এখনও অনেক দেরি আছে। যাই হোক, নিয়মকানুনগুলো যতটুকু যা সম্ভব হচ্ছে আপনাদের সাথে শেয়ার করছি। আজ বিকেলে বা সন্ধ্যায় যে পিঠে হবে, Pulipitha, যেটাকে আমরা গড়গড়া পিঠা বলি, তো সেই পিঠের জন্য বাবা এখানে পুর করা শুরু করে দিয়েছে। প্রথমে নারকেলটা কুড়িয়ে নিয়েছে, তারপরে এইদিকে পুর করা আরম্ভ করেছে। আমাদের পূর্বপুরুষ বা ঠাকুরকে দু রকমের পুর দেওয়া হয়, এক হচ্ছে তিলপুর আর এক হচ্ছে নারকেল পুর। কারণ এই দুটো পুরে একদম শুদ্ধভাবে তৈরি করা হয়। বাদবাকি যে খোয়ার পুর হয় সেটা তো অনেক দিন ধরে তৈরি হয়, শুদ্ধ আচার হয় না। আবার অনেক ঝাল পুর টুর করা হয়, এগুলোও হয়তো শুদ্ধ নয়, তো সেই কারণেই ওগুলো দেওয়া হয় না। তবে তিলপুরটা মাস্ট, তিলপুর দিতেই হয়। তো বাবা প্রথমে তিলটা শুকনো কড়াই ভেজে নিল, মানে ড্রাই রোস্ট করে নিল। তারপর সেটা শিলে দিয়ে দিল। একটুখানি ঠান্ডা হয়ে যাওয়ার পর তিলটা খুব ভালো করে গুঁড়ো করে নিতে হবে। ততক্ষণকে বাবা এদিকে নারকেলের পুরটা রেডি করছে। আর আমাদের বাড়িতে প্রত্যেক বছর এই পুরটুর বাবাই করে, কারণ এগুলো বাবা খুব ভালো রকম করতে পারে। আমি বাবার কাছে শিখে রাখছি, কারণ ভবিষ্যতে তো এগুলো সব আমাকেই করতে হবে। এদিকে শাশুড়ি মা এই তিলগুলো বেটে দিচ্ছে, বাবা করে নিত, কিন্তু মা এখন ফাঁকা আছে তাই বললো আমি গুঁড়ো করে দিচ্ছি, তাড়াতাড়ি হয়ে যাবে, কারণ বাবা এখনও পর্যন্ত ভাত খায়নি। আর এই সব খুবই শুদ্ধ আচারে করতে হয় তো বাবা এই জাস্ট স্নান করে বার হয়েছে, তারপর এই পুরটুরগুলো সব রেডি হয়ে যাওয়ার পর ভাত খাবে। যথেষ্ট পরিমাণে আজকে দেরি হয়ে গেছে, সেই জন্যই এত তাড়াহুড়ো। এদিকে বাবার নারকেলের পুরটা একেবারে তৈরি হয়ে গেছে। বাবা এত সুন্দর পুরগুলো করে না যে কি বলবো। যাই হোক, নারকেলের পুরটা করে নেওয়ার পর এই তিলের পুরটা করছে। আমি আজকে সামনে থেকে দাঁড়িয়ে থাকছি, সেই সঙ্গে ভিডিও করছি, কারণ এই তিলের পুরটা আমার শেখার আছে। এই তিলের পুর বেশিরভাগ মানুষই গন্ডগোল করে ফেলে, তো কিভাবে পারফেক্টলি করা হয় বা করে বাবা, সেটাই আমি দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছিলাম আর শিখছিলাম। তো যেটা করলো বাবা, প্রথমে তো তিলটা ড্রাই রোস্ট করে গুঁড়ো করলো, সেটা তো আপনাদের সাথে দেখালাম, বললাম। এবার কড়াইতে গুড় নিয়ে সেই গুড়টাকে একেবারে মানে পাতলা করে নিল ফুটিয়ে, খুব বেশি ফোটায়নি। তারপর ওই গুঁড়ো তিলটা দিয়ে নেড়ে চেড়ে ভালো করে মিক্স করে সেটা আবার কি উনুনে নয়, নিচে নামিয়ে। বাবা বলল গুড় যদি বেশি ফোটানো হয়ে যায় তাহলে কিন্তু তিলপুর শক্ত হয়ে যায়। আর তিলপুরের গণ্ডগোল ওটাই হয় যে কিছু একটুখানি মানে এদিক ওদিক হয়ে গেলেই তিলপুর শক্ত হয়ে যায়, আর সে এমন শক্ত হয়ে যাবে তাকে নরম করার কোনো রকম কোনো উপায় থাকে না। যাই হোক, এখন দেখুন সন্ধ্যা সন্ধ্যা হয়ে এসেছে আর আমাদের অনেকগুলো পিঠেই কমপ্লিট। অনেকগুলো বলতে প্রায় কমপ্লিট, আর মোটামুটি অর্ধেকেরও কম রয়েছে। এই সময় হঠাৎ মনে হলো যে না, ভিডিও বানাই একটুখানি। তো এই বছর সেরম ভিডিও বানানো হচ্ছে না। আর আপনাদের সকালে বলেছিলাম যে আমাদের আজকে ঠাকুরকে পিঠে এবং ভাত দুটোই বাড়ানো রয়েছে। তো ভাত বাড়ানোটা আপনাদের সাথে শেয়ার করেছি, কিন্তু পিঠে বাড়ানোটা শেয়ার করা হয়নি, কারণ সেই সময় কী করছিলাম জানি না, মনে ছিল না হয়তো। সন্ধে দেওয়ার পর পিঠে বানানো হয়, তো সেটা আর এই বছর আপনাদের সাথে শেয়ার করা হলো না। যাই হোক, এইদিকে দেখুন কড়াইতে অলরেডি পিঠে সেদ্ধ হচ্ছে, এইদিকে আমার শাশুড়ি মা পিঠে বানাচ্ছে, এদিকে বসে আমি ভিডিও করছি, যদিও আমিও পিঠে বানাচ্ছিলাম। ঠিক আছে, তো এই ভিডিওটা বানিয়ে নিয়ে আবারও পিঠে বানাবো। তো আমাদের বাড়িতে আজকে পুর হয়েছে ঝাল পুর, যেটা সবজি আলু, ফুলকপি, বিনস, গাজর, বাঁধাকপি সমস্ত কিছু দিয়ে তৈরি করা হয়েছে বেশ ঝাল ঝাল করে। সেই সঙ্গে নারকেল পুর আমার জন্য, তিল পুরটা তো করতেই হয়, প্লাস বাবা খেতে পছন্দ করে। আর ঝালপুরটা আমি এবং আমার শাশুড়ি মা দুজনেই পছন্দ করি। আর হচ্ছে খোয়ার পুর বা চাচিপুর, যেটা শুধুমাত্র আমার বরের জন্য। শুধুমাত্র বলতে আমরাও এক দুটো হয়তো খাই, কিন্তু ও চাচিপুর ছাড়া অন্য কোনো পুর খায় না। ঠিক আছে, তো এই যে এই পিঠেগুলো মোটামুটি রেডি হয়েছে, ঘরে আবার কিছু রাখা আছে, আবার হচ্ছে। এই যে দেখুন, এইগুলো কিন্তু সবই ঝালপুর, লাস্ট ঝালপুরের এগুলোই শেষ, এরপর আর ঝালপুর হবে না। এরপর হবে দুধে সেদ্ধ করে ওই খোয়ার পুর আমার বরের জন্য।
পিঠে হয়ে যাওয়ার পর আমরা এতক্ষণ ধরে উনুনের ধারে বসে আগুন পোয়াচ্ছিলাম। ততক্ষণে এদিকে দুধে সেদ্ধ করা হয়ে গেছে পিঠেগুলো। তো এগুলো আমার বরের জন্য, শুধুমাত্র আমার বরের জন্য, ও খুব পছন্দ করে আর ও এগুলোই খায়, এছাড়া খায় না। তো খোয়ার পুর হয়েছে এগুলো সবই, আর এইগুলো ওর পছন্দ মতো সাইজের আমি বানিয়েছি, একদম ছোট্ট ছোট্ট। ও বলবে যেন একটা পিঠে একবারে খাওয়া যায়, এইরকম সাইজের করবে। তো এরকমভাবেই প্রত্যেক বছর করি, সেগুলো দুধে সেদ্ধ করাও হয়ে গেছে। তো আজকের মতো পিঠে বানানো কমপ্লিট, আর ভিডিওটাও এখানে শেষ করলাম। কেমন লাগলো আজকের এই ভিডিও অবশ্যই কমেন্টে জানাবেন। যদি ভিডিওটা দেখতে আপনাদের ভালো লেগেছে প্লিজ ভিডিওতে একটা লাইক দিবেন, আর আমার ভিডিও প্রতিদিন দেখতে চাইলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। দেখা হবে খুব শীঘ্রই নতুন আরও একটা ভিডিওতে। আজকের মতো আসি, সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন।